আমরা এখন বাইতুল মুকাররমের সামনে আছি। তো এখন বাজে হচ্ছে 11:30। তো এখনও বাইতুল মুকাররমে একটা জামাত হইতেছে, জানি না এটা কিসের জামাত। তো আমরা বাইতুল মুকাররমের ফেমাস যে শরবত, সেই শরবত খাইতেছি। তো ঈশান আছে, হচ্ছে সাইমন এদিকে, আর হচ্ছে জিহাদ এদিকে।
এদিকে সাইমন।
প্রচণ্ড রোদ কিন্তু আজকে, প্রায় সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 12টা 1টার দিকে দেখাইছে 40।
আল্লাহর কাছে দোয়া করবো, কেবলামুখী হয়ে আল্লাহর কাছে আমরা
সো রাইট now guys, এখন বাইতুল মোকাররমে একটা জামাত হইতেছে বৃষ্টির জন্য। দেখেন প্রচণ্ড রোদ, আজকে ঢাকায় তাপমাত্রা সর্বনিম্ন হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াসে আপনার গরম পড়তেছে। তো আপনারা দেখেন বৃষ্টির জন্য দোয়া করতেছে হচ্ছে বাইতুল মোকাররমের ইমাম। মানে নিচে পাড়া দেওয়া যাইতেছে না, এত পরিমাণে গরম। নিচের ফ্লোরটা দেখেন অনেক বড় একটা জামাত হইতেছে।
আল্লাহ আপনার পক্ষ থেকে রহমতের বারিশ নাযিল করুন। আল্লাহ আসমানি জমিনি বালা থেকে আপনি হেফাজত করুন, আসমানি জমিনি মাসাইব থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ঈমান নসিব করুন।
আল্লাহ পরিপূর্ণ হেদায়েত আমাদের নসিব করুন, ঈমানের উপর জীবন কাটানোর তৌফিক দান করুন, নেক আমলের সাথে জীবন কাটানোর তৌফিক দান করুন। আল্লাহ এই জীবনে যা কিছু ভুল হয়ে গেছে আমাদের ভুলগুলো আপনি মাফ করে দিন মাওলা। আমাদের অপরাধগুলো আপনি ক্ষমা করে দিন, আমাদের অন্যায়গুলো আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আল্লাহ আমাদের ভুলের কোনো শেষ নাই, আল্লাহর পরে আপনার দয়ারও কোনো শেষ নাই। আপনার দয়া সীমাহীন, আপনার রহমত সীমাহীন। আল্লাহ, আল্লাহ দয়া করুন মালিক, আল্লাহ আপনি হেফাজত করুন, আমাদের জীবনের সকল ভুল আপনি ক্ষমা করে দিন। আল্লাহ একটা পবিত্র জীবন আপনি আমাদের দান করুন, পরিচ্ছন্ন জীবন আমাদের দান করুন। সম্মানিত হাজিরিন, আমরা দোয়া করবো আল্লাহর কাছে, আমরা মোনাজাত করবো। শুধু মোনাজাতই নয়, মূলত আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহর কাছে মন থেকে।
দোয়া মোনাজাত শেষ হয়েছে। তো যে পরিমাণে রোদ ছিল, এই রোদে হাঁটাই যাইতেছে না, নিচে যে আমি পাড়া দিতেছি পুরো আগুনের মতো গরম। তো এই রোদের মধ্যে প্রায় আধা ঘন্টার মতো মোনাজাত ছিল। তো এই যে এখন মোনাজাত শেষ হইলো, মানুষ যাইতেছে, তো আমরাও ব্যাক করতেছি। এখন হচ্ছে জিহাদ, সিয়াম ওরা হচ্ছে ওই দিকটাতে আছে, তো আমি ওই দিকটাতে আগে যাই। তো দেখেন।